হ্যালো সবাইকে, আজকে আমি রেডি হয়ে গেছি আমার ছোটোবেলার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে যাব বলে। ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সেই নার্সারি থেকে আমরা বন্ধু। এই বন্ধুত্ব আজও অটুট আছে, খুব ভালো লাগে ভেবে। ছোটোবেলায় খালি ওর পাশে বসার জন্য বায়না করতাম, ভাবলেও ভালো লাগে যে আজ ওর সঙ্গে আবার অনেক দিন পর দেখা হচ্ছে, প্রায় দু বছর পর। তো আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তারপর চলে গেছিলাম অন্নপ্রাশন বাড়িতে। খুব সুন্দর সাজিয়েছিল। এই যে আমাদের সেই পুচকি রানী। তারপরে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। আমার বন্ধুর নাম পূজা। খুব সুন্দর লাগছিল ওকে সেজে। একটু সুযোগ পেয়েছি তাই দুজনে একটু সেলফি তুলে নিয়েছিলাম। আর এই সেই পুচকি যার অন্নপ্রাশন আজকে। খুব মিষ্টি, খুব কিউট, কিন্তু ওর গরম লাগছিল বলে একটু কান্নাকাটি করছিল। তারপরে আমরা স্টার্টারে একটু খাওয়া দাওয়া করে নিয়ে পুচকি কেক কাটবে সেটা দেখতেই চলে গেছিলাম। কেকটাও খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও দারুণ ছিল। এই যে পুচকি বসে পড়েছে, কিন্তু একটু কান্না করছে। আসলে একটু ভিড়ভাট্টা হয়েছিল তো, তো ওর বাচ্চা মানুষ। আমার মেয়েও অন্নপ্রাশনের দিন খুব কেঁদেছিল। কেঁদেছিল ঠিক বলবো না, ওর আসলে খালি ঘুম পাচ্ছিল, কান্নাকাটি খুব একটা বিশেষ করেনি। আসলে বাচ্চারা একটু ভিড়ভাট্টা পছন্দ করে না, এই যা। তারপরে কেক কাটিং হচ্ছিল। যেহেতু দুপুরবেলা অনুষ্ঠানটা ছিল, মেয়ের ঘুমের টাইম, তাই মেয়েকে নিয়ে যেতে পারিনি, নাহলে নিয়ে গেলে ও খুব মজা পেত। আর ছোট্ট বনুকে দেখে তো আরোই মজা পেত। ছোট্ট বনু শুধু কান্না করছে আর ওর মা সামলাচ্ছে। যাওয়ার পথে এত বৃষ্টি যে আমরা ওখানে কিছুক্ষণ আটকে গেছিলাম, তাই জন্য যেতেও একটু দেরি হয়ে গেছিল। মা আর মেয়েকে তো খুবই সুন্দর লাগছিল। এই যে পুচকি এখন কেক কাটছে।
কেক কাটা হয়ে গেলে আমরা একটু খাওয়ার জায়গায় চলে গেছিলাম। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে এসেছিলাম, কারণ মেয়েকে একা রেখে এসেছি, কান্নাকাটি করবে কিনা তাও জানি না, সেই জন্য একটু বাড়ি ফেরার তাড়া ছিল। তো অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হয়ে তো খুবই ভালো লাগলো। এই অকেশন পারপাসেই দেখা, নয়তো আর দেখা সাক্ষাৎ সেরকম একটা হয় না, যেহেতু ওরও ছোট বাচ্চা আর আমারও ছোট বাচ্চা, সেই জন্য। অনুষ্ঠান বাড়িটা নতুন হয়েছে, খুবই সুন্দর। আমরা দুজন একটুখানি ছবি তুলে নিলাম, তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।